আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন পর্বে। গত পর্বে আমি শেয়ার করেছিলাম কিভাবে সকালবেলায় হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে আমরা নারায়ণগঞ্জের ভুলতাতে এই রিসোর্টে চলে এলাম, সেই গল্পটা, যেটা ছিল সুবর্ণগ্রাম রিসোর্ট। রিসোর্টে ঢুকে সুন্দর পরিবেশ পেয়ে আমরা তো অনেক খুশি হয়েছিলাম এবং এরপরে সুইমিং পুল এনজয় করে খাওয়া দাওয়ার পাট সেরে তারপরে গিয়েছিলাম এখানকার অনন্য একটি চমক সাফারি পার্কের উদ্দেশ্যে। রিসোর্টটি কিন্তু বেশ বড়, কিন্তু কোথায় যেতে হবে কোন দিক দিয়ে সেটা দিক নির্দেশনা কিন্তু কোথাও দেওয়া ছিল না। তো অনেকটা অনুমান করে আবার কখনো বা ওদের স্টাফদেরকে জিজ্ঞেস করে আমাদেরকে সামনের দিকে এগোতে হচ্ছিল। তো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি সাফারি জোনের কাছাকাছি। খুব সুন্দর মনোরম পরিবেশ এবং খুবই গোছানো পরিচ্ছন্ন। পার পার্সন টিকিট 100 টাকা করে কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর এখন আমরা এগিয়ে যাচ্ছি সাফারি জোন, যে বাগিতে করে ঘুরতে হবে সেই বাগিগুলোর উদ্দেশ্যে। অবশ্য শুধু সাফারি পার্ক নয়, লেকের সাইড দিয়ে যে রোড আছে সেটাও সম্পূর্ণটা ঘুরে দেখানো হবে এই বাগিতে। সাফারি পার্কে তো ঢুকলাম, কিন্তু সাফারি জিনিসটা কি সেটা আবার আমার বাচ্চারা জানে। নর্মালি আমরা যে চিড়িয়াখানাগুলোতে যাই সেখানে অ্যানিমালসগুলো থাকে খাঁচার ভিতরে আর আমরা বাইরে থাকি। আর সাফারি পার্কের স্পেশালিটি হচ্ছে এখানে সবকিছু ওপেনলি হাঁটাহাঁটি করতে থাকে। আমরা গাড়িতে চড়ে তাদেরকে ঘুরে দেখে আসবো। অর্থাৎ অনেকটা হলো এই সাফারি পার্কগুলোতে বরঞ্চ আমরাই বন্দি আর অ্যানিমেলগুলো খোলা হেঁটে বেড়াচ্ছে। এই তো এখন আমরা কারে উঠে বসেছি। সাফারি পার্কের সামনে কি আছে ততক্ষণেও আমরা জানি না, কিন্তু এই ওপেন গাড়িতে বসে লেকের পাশটা ঘুরতেও কিন্তু দারুণ লাগছিল আমাদের। অনেকের কাছে সাফারি পার্কটা একটু রিস্কিও মনে হতে পারে, কারণ পশু পাখি হচ্ছে আনপ্রেডিক্টেবল, যে কোনো সময় ওরা ক্ষিপ্র হয়ে যেতে পারে, আক্রমণ করে বসতে পারে। তাই কেউ যদি চান যে সাফারি পার্ক ভিজিট না করে কেবলমাত্র লেকের পাড়টা ঘুরে আসবেন, তাহলে ঘোড়ার গাড়িগুলোতে চড়েও ঘুরে আসতে পারেন। সেগুলোর চার্জও পার পার্সন 100 টাকা করেই নেবে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি সাফারি জোনে। চড়ে বেড়ানো পশু পাখি দেখার আশায় বাচ্চারা খালি এদিক ওদিক তাকাচ্ছে। আমরা অবশ্য বেশ উৎসুক, কারণ আমরাও জানি না সামনে কি আছে। তো কিছুক্ষণ পরে হাতের বামেই চোখে পড়লো বিরাট এক উট পাখির। বাচ্চাদের কথা কি বলবো, আমাদের নিজেদের কাছে অনেক এক্সাইটেড লাগছিল। গাড়ি চলছে, তো আস্তে আস্তে পাখিটার কাছে আমরা এগিয়ে এসেছি অনেকটা, আর একদম পাখিটার পাশ ঘেঁষেই আমরা চলে গেলাম। সম্ভবত এই পাখিটা একটু বুনো, হয়তোবা ঠোকর দেয় বা অন্য কিছু করে, কারণে একে ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে। তারপরেও এত কাছ দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু মন্দ ছিল না। আর বাচ্চারা তো উট পাখির কথা বইতে পড়েছে, এখন সামনাসামনি দেখেও তারা মহা খুশি হলো। এখানে কিন্তু শেষ না, ওরা কিন্তু চাক্ষুষ উট পাখির ডিমগুলোও দেখতে পেয়েছিল। যদিও ওটার ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, কিন্তু ওরা খুব অবাক হয়েছিল এত বড় বড় ডিম দেখে। পাশের চারণভূমিতে ঘুরে বেড়াচ্ছে কিছু ঘোড়া, গরু এবং ছাগল। তো এইসব দেখতে দেখতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এবার আমাদের হাতের ডানে কিছু পাখি এসে গাড়ির পাশে দাঁড়িয়ে পড়লো। কিছুক্ষণ পরেই আমরা খেয়াল করলাম যে গাড়ির পাশে লম্বা করে ট্রে দেওয়া আছে আর সেখানে রাখা আছে খাবার। এই খাবারগুলো খেতেই এই পাখিগুলো এগিয়ে আসছিল আমাদের দিকে, আর তাতে করেই আমরা ওদেরকে এত কাছে থেকে দেখার সুযোগ পাচ্ছি। তো এই জায়গাগুলোতে গাড়ি কিছুক্ষণ দাঁড়ালো, আমরা কিছুক্ষণ তাকিয়ে দেখলাম, ছবি তুললাম, তারপরে আবারও কিছুক্ষণ পরে গাড়িটা আগানো শুরু করলো।
পাখিগুলো কিন্তু একদম বাচ্চাদের কাছেই ছিল, তো ওরা খুব ভয় পাচ্ছিল যে ঠোকর না দেয়। তো যাই হোক, ঠোকর দিল না। আর আমরা যখন আগাচ্ছি ততক্ষণে পাখিগুলো আমাদের সাথে আগানো শুরু করলো, ওরাও কিন্তু আমাদের পিছে পিছেই আসছে। কিছুক্ষণ বাদে আরেকটি বড় পাখির দেখা পাওয়া গেল হাতের ডানে। এখানেও গাড়িটা একটু স্লো করলো, কিছুক্ষণ রাখলো, তারপরে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। খেয়াল করে দেখলাম এদের একটা আঙ্গুল কাটা হয়েছে, সম্ভবত যেন উঠতে না পারে সেজন্য। এই পাখিটা আসলে এতটাই কাছে ছিল যে দেখে মনে হচ্ছিল যে এখনই ঠোকর মেরে দিবে, কারণ এগুলো লম্বা হওয়াতে এদের মাথা আমাদের গাড়ির উপর পর্যন্ত চলে এসেছিল প্রায়। তো আমরা আসলে একটু ভয়ে ভয়ে ছিলাম তখন। আর ওই যে আগে সেই পাখিটা সেটাও চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই ওদের জন্য কেমন যেন মায়া লাগছিল আমাদের। এই যে বাস কিছুক্ষণ দাঁড়ালো, সেই কারণে এই পাখিগুলো আবারও একটু খেয়ে নিল। আর এবার ওদেরকে ছেড়ে আমরা বের হয়ে যাচ্ছি সাফারি জোন থেকে।
সাফারি জোনে আপাতত তেমন কোনো পশু পাখি নেই, তারপরেও খুব ভালো লাগলো জায়গাটা।
এই সাফারি জোন ছাড়াও আমরা বঙ্গবন্ধু সাফারি পার্কেও একবার গিয়েছিলাম। সেখানে খোলামেলা বাঘ রাখা আছে, কিন্তু তার থেকেও মনে হচ্ছে এইখানেই বেশি ভালো লাগলো আমার। তো এই তো আমরা এগিয়ে যাচ্ছি। এই রিসোর্ট 400 বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত হয়েছে, সুতরাং বুঝতেই পারছেন বিশাল বড়। রেস্ট নেওয়ার জন্য এই রিসোর্টে রুমের ব্যবস্থাও আছে। লেকের উপরে এই কটেজগুলোতেও থাকা যায়, যদিও এটা এখন পর্যন্ত চালু করা হয়নি। তো এগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে করে আগাচ্ছিলাম, মাঝে মাঝে একটু ফটো সেশন করছিলাম, এই আর কি। সত্যি বলতে কি দারুণ একটা সময় কাটলো আমাদের এই রিসোর্টে এসে। এই গাড়িটাতে করে 15 মিনিটের মতো আমরা সাফারি পার্কে ঘুরলাম। রিসোর্টের রাইড বা অন্যান্য কিছু রিজনেবল লাগলেও এন্ট্রি ফিটা আমার কাছে বেশি লেগেছে, কারণ এখানে সবকিছুরই আলাদা করে চার্জ দিয়ে নিতে হচ্ছে। সেক্ষেত্রে এন্ট্রি ফিটা একটু কম রাখলেও কিন্তু চলতো। তবে কোনো রাইড সার্ভিস অ্যাভেল না করে যদি একটু ঘোরাও যায় তাও কিন্তু রিসোর্টটা অনেক সুন্দর। সেদিক দিয়ে ভাবতে গেলে এন্ট্রি ফিটা কিন্তু আবার রিজনেবল। সাফারি পার্ক থেকে বের হয়ে আমরা এখন চলে যাচ্ছি রাইডিং এবং গেমিং জোনগুলোর দিকে। যেহেতু কোনো ইন্ডিকেটর দেওয়া নেই তো অনুমান করেই আমরা আগালাম এবং খুব কাছেই পেয়ে গেলাম হাতের বামে বাচ্চাদের গেম জোনটি। এখানে যে খুব বেশি অপশন ছিল বাচ্চাদের খেলার জন্য সেটা বলবো না, কিন্তু যা ছিল সেগুলো দিয়ে বাচ্চাদের এনজয়টা হয়ে যায়। এই তো বিভিন্ন ডিজাইন করে করা ছোট ছোট বাগিগুলো এখানে চলছে, আর আমরা ততক্ষণে দেখছি যে কোন রাইডে বাচ্চাদেরকে একটু ওঠানো যায়।
এখানে বেশিরভাগ রাইডগুলো হচ্ছে 3 বছরের নিচে বাচ্চাদের জন্য, তাই আমার বাবা এখানে উঠতে পারেননি, কিন্তু অন্য পাশে কিছু রাইডে ও উঠে নিয়েছিল। এই রিসোর্টটা সবচেয়ে ভালো লেগেছে যে দিক সেটা হচ্ছে
তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা। তারপর আরেকটা রিমার্কেবল বিষয় হচ্ছে,
এত বড় রিসোর্টে যদি হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়,
সেই দিকটা মাথায় রেখেও পর্যাপ্ত পরিমাণ বসার ব্যবস্থা রেখেছে তারা হাঁটার রাস্তার পাশে দিয়ে।
আরও আছে পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুম, ছেলে এবং মেয়েদের আলাদা করে, সেগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তাই সবকিছু মিলিয়ে আমার কাছে কিন্তু এই জায়গাটা খুব ভালো লেগেছে।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি গেমিং জোনের অন্য পাশে, যেখানে বাম্পার কার আছে। আমি আসলে চাচ্ছিলাম আজকে আমার মেয়েটা এইটাই ট্রাই করুক ওর বাবার সাথে, তাই ওকে বাম্পার কারে বসিয়ে দিলাম। তো এই সময়টা আমি আর আমার বাবা বাইরে ছিলাম, দেখছিলাম যে ওরা খুব মজা করে গাড়ি চালাচ্ছে, আর ওদের সাথে আর যারা ছিল, মানে একসাথে যারা রাইড করছিল, তারাও একে অপরকে কোঅপারেট করেই চলছিল। বাট আলহামদুলিল্লাহ ও একটু ভয় পায়নি, বরং পুরো সময়টা বেশ এনজয় করেছে। কিছুক্ষণ পর পর তারা ধাক্কা দিচ্ছিল, কিছুক্ষণ পর পর এসে জড়ো হচ্ছে। আমি দাঁড়িয়ে দেখছিলাম, তো আমার কাছে বেশ মজা লাগছিল। তো বলাই বাহুল্য যে এই রাইডটা আমার হাজবেন্ড, আমার মেয়ে দারুণ এনজয় করেছে। তো এই তো আজকের মতো রাইডে ওঠা মোটামুটি শেষ। এখন আমরা সেই বাগিটাতে করে চলে যাচ্ছি প্রধান ফটকের উদ্দেশ্যে। ততক্ষণে বিকেল হয়ে এসেছে। বাড়ি ফেরার কথা চিন্তা করে গেটের কাছে আগানোটাই শ্রেয় মনে করলাম আমরা। তো যেতে যেতে দেখছিলাম আমরা যেসব পথ দিয়ে এতক্ষণে হেঁটে গিয়েছি সেসব পথগুলো অনেক বড়ই রিসোর্টে কিন্তু সারাদিনের জন্য এসে অনেক কিছুই করা যায়। রিসোর্টে ঢোকার পরে সামনের ফটকের দিকে কিন্তু একটি প্লে জোন আছে, আমরা ওইটাতে এখন আর যেতে পারিনি। সারাদিনে হেঁটে বেড়ানো চেনা সেই রাস্তা ধরে যেতে যেতে একসময় বাগি ঘুরিয়ে নিল আরেকটি নতুন রাস্তার দিকে। তো এবার রিসোর্টের আরেকটা দিক দিয়ে আমাদের প্রত্যাবর্তনের সুযোগ হয়ে গেল। যান্ত্রিক জীবন থেকে একটু পরিত্রাণ পেয়ে আমাদের কিন্তু খুবই রিফ্রেশ লাগছিল। আর এই তো আমরা অলমোস্ট চলে এসেছি গেটের কাছে। তো বাচ্চারা আরও অনেক রাইডে উঠতে চাচ্ছিল, আমি ওদেরকে অ্যালাউ করিনি কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। কিন্তু রওনা দেওয়ার আগে এক কাপ চায়ের প্রয়োজনীয়তা টের পাচ্ছিলাম খুবই। গেটের সাথে যে রেস্টুরেন্টটা আছে সেই রেস্টুরেন্টে ঢুকে আমরা একটু ঘুরে নিলাম এবং তার সাথে খেয়ে নিলাম এক কাপ করে চা। এই রেস্টুরেন্টের সাথেও ছোট্ট একটা লেকের পোর্শন আছে, সেখানে নৌকা রাইড করা যায় বাচ্চাদের জন্য। তো আজকে সময় হচ্ছে না বলে আমার বাবার অনুরোধেও আমি এটা উঠাতে পারলাম না ওকে। ইনশাল্লাহ আগামীতে কখনো হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণই এই রিসোর্টে অবস্থান করলাম সবকিছুই আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো কিছুক্ষণ অপেক্ষা করে কড়া লিকারের এক কাপ চা খেয়ে পুরোপুরি রিফ্রেশড হয়ে এখন আমরা পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের এই ঝটিকা সফর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। তো আজকের মতো ব্লগটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।